আজ রবিবার আঠারোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের তেসরা মার্চ কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। সকালবেলা ঘুম থেকে উঠে পিতলের বা তামার কোনো ঘটিতে করে অল্প জল, কিছু তাতে তিন চার ফোঁটা গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প অর্থাৎ ফুল সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার বলুন। পুকুরে গিয়ে নদীতে গিয়ে স্নান করে বললে আরও বেটার হবে, ভিজে গাতেই আপনারা বলবেন, অত্যন্ত উপকৃত হবেন। মার্চ মাস গুরুত্বপূর্ণ একটি মাস। মার্চ মাসে সূর্য রাহুর গ্রহণ দোষ থাকছে, শনি মঙ্গলের দঙ্গল যোগ থাকছে। তাহলে অবশ্যই আপনাদের রাশির ক্ষেত্রে মার্চ মাসটি কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করলেই সমাজে পপুলারিটি ইনক্রিজ করবে, আদারওয়াইজ কিন্তু নয়। আজ আপনাদের গৃহে বসে থেকে প্ল্যানিং করে কিন্তু কোনো লাভ নেই। অত্যধিক খানাপিনা আজ এড়িয়ে চলুন। আজ কিন্তু হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার আপনাদের খাওয়া উচিত নয়। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। তা নাহলে শরীর মনে আজ কিন্তু আপনারা একটু অবসাদ কিন্তু অনুভব করতেই পারেন। আকস্মিক অর্থকড়ির আগমন আপনার খরচগুলির খেয়াল রাখবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। ভালো আপনার ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ বাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আবারও বলবো, যতটা সম্ভব শব্দ চয়নের দিকে নজর রাখা যায়। নিজের পছন্দসই কাজ করে সময় কাটান। গান শুনুন, গান গান বা নাচ করুন, নাচ শেখান, বাগান তৈরি করুন, গার্ডেনিংয়ের কাজ করুন। ফাঁকা সময় টেলিভিশন, মোবাইলে হয়তো সময় কাটাবেন, তবে সেই সময়টি আপনাদের কোয়ালিটি টাইম পাস হবে না। সামাজিক অন্তরায়কে পার করতে অক্ষম যেন হবেন না। যতটা সম্ভব সামাজিক হওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।